মাধ্যমিকের শেষ দিন, রাত জেগে পড়াশোনা আর পেন খাতার লড়াই আজ শেষ। কিন্তু মাধ্যমিকের শেষ দিনে আনন্দের ঠেলায় এমন উদ্দাম রূপ নেবে তা হয়তো ভাবেননি নদিয়ার কালীগঞ্জের বসরখোলা হাই স্কুল চত্বরে উপস্থিত অভিভাবকেরা। জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিনে জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র হাতে পাওয়ার আগেই চলল তারস্বরে বক্স বাজিয়ে নাচানাচি। শেষমেশ পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছল যে পুলিশ ও অভিভাবকদের কড়া শাসনে রণে ভঙ্গ দিতে বাধ্য হলো পরীক্ষার্থীরা। জানা গেছে, কালীগঞ্জের বসরখোলা হাই স্কুলে সিট পড়েছিল মাটিয়ারি হাই স্কুল ও দেবগ্রাম SA বিদ্যাপীঠের পরীক্ষার্থীদের। পরীক্ষা শুরু হতে তখনও বেশ কিছুটা সময় বাকি। ঠিক সেই সময় দেবগ্রাম SA বিদ্যাপীঠের একদল পরীক্ষার্থী একটি টোটোতে বিশাল বক্স চাপিয়ে গানের তালে নাচতে নাচতে পরীক্ষা কেন্দ্রের গেটে এসে পৌঁছয়। বক্সের তীব্র আওয়াজ আর পরীক্ষার্থীদের উদ্দাম নাচে নিমেষের মধ্যে শান্ত পরীক্ষা কেন্দ্র চত্বরে হুলস্থুল পড়ে যায়। চোখের সামনেই পরীক্ষার্থীদের এই অসংযত আচরণ দেখে মুহূর্তের মধ্যে ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত অন্য অভিভাবকরা, কারণ কান ফাটানো আওয়াজে বিঘ্নিত হতে থাকে পরিবেশ। এক অভিভাবক আক্ষেপ করে বলেন, পড়াশোনা আর পরীক্ষার কোনো গুরুত্বই নেই এদের কাছে। এটা কি উৎসবের জায়গা? একই পরীক্ষার চাপ, তার উপর এমন অভব্য আচরণ মেনে নেওয়া যায় না। অভিভাবকদের প্রতিবাদের সুর চড়তেই চলে আসে পুলিশ। অভিভাবকদের প্রবল ক্ষোভ আর পুলিশের কড়া মেজাজ দেখে পিছু হটতে বাধ্য হয় ওই ছাত্ররা। দ্রুত বন্ধ করে দেওয়া হয় বক্স। পুলিশ নির্দেশ দেয় তৎক্ষণাৎ টোটো চালককে বক্স নিয়ে এলাকা ছাড়তে। এক পরীক্ষার্থীর অভিভাবক বলেন, আমার মেয়েও এই স্কুলে পরীক্ষা দিচ্ছে, চোখের সামনে এই ঘটনা দেখে প্রতিবাদ না করে পারলাম না।
পরীক্ষা দিতে এসে ফিস্টি করছিল মনে হচ্ছে, এটাই ব্যাপার।
কিসের পরীক্ষা এটা?
এটা মাধ্যমিকের পরীক্ষা চলছে। আজকে জীবন বিজ্ঞান পরীক্ষা আছে, শেষ পরীক্ষা বলে সব বক্স নিয়ে নাচছিল। আমি একটা মেয়ের গার্জেন, সেই হিসাবে বললাম, অবজেকশন করলাম।
ওরা কারা নাচছিল?
সেটা তো জানি না, কোন স্কুলের স্টুডেন্ট সেটা কি করে বলবো। এটা মাটিয়ারি আছে আর দেবগ্রাম আছে।
না, কোন স্কুল সেন্টারটা, কোন স্কুল চলছে?
বসরখোলা হাই স্কুল।
বসরখোলা হাই স্কুল। আপনার কে আছে?
আমার মেয়ে।
তাহলে এখন কি বলতে চাইছেন, কি চাইছেন এখন?
আমি চাইছিলাম প্রশাসন যেন এটা নজর দেয়, এইটাই, আর কিছু না।
হ্যাঁ।
প্রাথমিক বিশৃঙ্খলার পর পুলিশ ও অভিভাবকদের চাপে শান্ত হয় এলাকা। বক্স সরিয়ে নেওয়ার পর পরীক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে কেন্দ্রে প্রবেশ করে। তবে মাধ্যমিকের মতো একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার শেষ দিনে পরীক্ষার্থীদের এমন অসহ্য আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষামহলের একাংশ। Bureau report, Digital News Bangla.